আলহামদুলিল্লাহ, আমাগো বিয়া দেখতে দেখতে এক বছর হয়ে গেল গা। এই এক বছর কেমন কাটছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো কেটেছে। তোমার কেমন কেটছে?
আমার ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। এই এক বছরের মধ্যে যে প্রতিটি বছর যা, সারা জীবন যেন এই বছরের মধ্যেই যা। আমার মেয়ের বয়স যখন 4 বছর, তখন আমার স্বামী আমারে ছাইড়া দেয়, যেটারে কয় ডিভোর্স, ডিভোর্স দিয়া দেয়। তখন আমি আমার মাইয়ারে নিয়ে আমার বাবার বাড়িতে যাই, কিন্তু আমার বাবার বাড়ির মানুষ তাদের বাড়িতে থাকার জন্য আমারে নিষেধ করে, বলে যে তুমি যদি তোমার মাইয়ারে রাইখা আইতে পারো তাইলে আসো, আরেকজনের মাইয়া আমাদের বাড়িতে রাখবা, পরে কি কোনো কিছু হইলে হ্যাঁ দায়ভার কেডা নেব। কিন্তু আমি তো মা, আমি কি করবো, কার কাছে রাখবো আমার মাইয়ারে? তো আগে থেকে গার্মেন্টসে চাকরি করতাম, যেহেতু গার্মেন্টসে কাজ পারি, তখন আমি আমার মেয়েরে নিয়ে ঢাকায় চলে আসি। আইসা একজনের কাছে রাইখা আমি গার্মেন্টসে চাকরি নেই। তো একটা মাইয়া যদি ডিভোর্স হয়, মানুষ যে কেমনে কথা কইতে পারে, তো হয়তো আপনারা কম বেশি ভালোই জানেন। অনেকেই অনেক কথা শোনাইতো, আর কাজ করতাম অনেক, মানে 3-4 বছর এরকম মানুষের কথা শুনতে শুনতে কাজ করতে আছি, করতে আছি। আবার অনেকেই বিয়ের প্রস্তাব দিত, মনে করেন আছে না যে বউ মরে গেছে গা, দুটো তিনটা বাচ্চা আছে বা বউ গেছে গা, এরকম মানুষে প্রস্তাব দিত আমার বিয়ার। আর সাথে ওরাও বলতো যে আমার মাইয়া আমার সাথে থাকতে পারবো না। যাই হোক, করার কিছুই নাই, সবাই তো আর সবকিছু বোঝে না। তো হঠাৎ করে একদিন মানে এরকম মানুষের কথা শুনতে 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 মানে বাচ্চা তো থাকবো আমি, ওই বাঁচার ইচ্ছাটাই উঠে গেছে দুনিয়া থেকে। তারপর এক সময় যে মানুষটা এসে আমার পাশে দাঁড়ায়, আমার মেয়ে সহ আমার বিয়ে করে। বিয়ে করার পরেও কিন্তু তারে মানুষের কথা শুনাইতে ছাড়ে নাই বা আমারও ছাড়ে নাই। এমন বিশ্রী বিশ্রী কথা বলছে যে 2 দিন থাকবো, 4 দিন থাকবো, 6 দিন পরে যাবো গা, এটা করবো, মানে যা ভাষা মুখে আনা যায় না এগুলা কথা কইছে। তো যাই হোক, তাদেরকে আমি মন থেকে তাদের জন্য দোয়া করি, তারা আরো যেন এরকম ভাবে কথা বলতে পারে। আর আপনাদের সবার দোয়া ও আল্লাহর রহমতে এই যে মানুষটার সাথে আজকে এক বছর পূর্ণ হইল। তো আপনারা সবাই দোয়া করবেন, এভাবে যেন সারাটা জীবন যায় আমাদের।
অনেকেই অনেক কিছু পাইছেন, আবার অনেকেই হারাইছেন। তবে আমি পাইছি, আমার আল্লাহ আমাকে অনেক বড় একটা উপহার দিছে। সবার মতো আমিও ভাবতাম, একটা অবিবাহিত ছেলে কোনোদিন একটা বিবাহিত মেয়েকে বিয়ে করে না, বিয়ে করতে চায় না। তবে এই মানুষটা আমার সেই ধারণাটা ভেঙে দিল। আপনাদের সবার কাছে আমার একটাই চাওয়া, যেই মানুষটা তার মা বাবা, ভাই বোন, পরিবার ছেড়ে আমার পাশে এসে দাঁড়ালো, আপনারা সবাই তাকে অনেক ভালোবাসা দিবেন। এত পরিমাণ ভালোবাসা দিবেন যে এই সমাজের কিছু কিছু মানুষের কথায় সে যেন আমাকে ছেড়ে চলে না যায়। তবে আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, এরকম একজন মানুষ আমার জীবন সঙ্গী হলো। দোয়া করবেন আমাদের জন্য সবাই, আমাদের সংসার জীবন যেন সুখের হয়।